Hello guys, welcome back to another video. So guys, আজকে তোমরা তো জানো যে আজকে হলো রবীন্দ্র জয়ন্তী। গাইজ, আমি এখন ড্রেস আপ হয়ে নিয়েছি কারণ আমার স্কুলে আজকে প্রোগ্রাম হবে। সো আমি একটা কবিতা পেয়েছি, আমার একটা ফ্রেন্ডও আমার সাথে করবে। সো গাইজ, আমি কেমন লাগছি প্লিজ আমাকে কমেন্ট করো। আর আমি এখন তোমাদের পোয়েমটা বলে শোনাচ্ছি, কেমন হবে প্লিজ। প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে করেছি যে পড়া, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলো দুপুর এখন হয়েছে সবে, নাইকো যখন হলো সত্যি তাই, একদিনও কি বিকেল হলে, একদিনও কি দুপুর হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশ ভাবতে পারি, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, চুপড়ি বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আঁধার হলো মাদার গাছের তলা, কালো হয়ে এলো দিঘির জল। হাটের থেকে এলো ফিরে সবাই, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধ্যা হলো যেন। দুপুরবেলা রাত যদি হয়, রাত্রেবেলা দুপুর হবে না কেন? ধন্যবাদ। সো গাইজ, এইটা হলো আমার পোয়েম। তো কেমন লাগলো তোমাদেরকে প্লিজ তোমরা কমেন্ট করে বলো। তো বাংলা তো আমি এতটাও প্রেফার করি না। তো গাইজ, কোনো ভুল ত্রুটি থাকলে প্লিজ কমেন্ট করো। তো পরের বার আরও ভালো করার চেষ্টা করবো তাহলে। So guys, like, share, subscribe, comment করতে ভুলো না। Bye guys.